অগ্নির হাতে হসপিটালেই ধরা পড়ল প্রান্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। কথাকে মারতে ছদ্মবেশে হসপিটালে আসে, কেবিনে কেউ না থাকায় সুযোগ বুঝেই কথার হাতের স্যালাইন খুলে দেওয়ার চেষ্টা করলে কারো আসার শব্দ শুনে বেরিয়ে যায় কেবিন থেকে। অন্যদিকে চিত্রা ভাবে, বাড়ির সবাই তোমাকে খুব মাথায় তুলে রেখেছিল কথা, কিন্তু এখন থেকে আবার আগের মতোই এ বাড়ি আমার কথা মতো চলবে, আর সঞ্জিতাকেও এই বাড়ি ছাড়া করতে সমস্যা হবে না। আস্তে আস্তে পথের সব কাটা উপড়ে ফেলে দেবো আমি। অগ্নির পাগলামি দেখে কেউ বাধা দেয় না। যদি কোনোভাবে কথার জ্ঞান ফিরে আসে, কথাকে বলে, অগ্নি তুই ছাড়া আমি বাঁচবো কি করে? তুই তো শুনতে চাইছিলি আমি তোকে ভালোবাসি কিনা। হ্যাঁ কথা, আমি তোকে ভালোবাসি, এবার তো চোখ খোল। কথার কোনো সাড়া শব্দ না পেয়ে অগ্নি কাঁদতে কাঁদতে কেবিন থেকে বেরিয়ে যায়। সকলে অগ্নিকে বোঝায় কথার কিছুই হবে না, ও ঠিক হয়ে যাবে। ছুটকা বলে, তুই সত্যি কথাকে ভালোবেসে ফেলেছিস? অগ্নি কাঁদতে কাঁদতে বলে, ও খুব ভালো মেয়ে, ও আমার জীবনের বেস্ট গিফট এনে দিয়েছে আমার মাকে, আর সব মিলিয়ে না চাইতেও ওকে আমি ভালোবেসে ফেলেছি। ও একবার সুস্থ হলেই আমি স্ত্রীর মর্যাদা দেবো। কেবিন যখন ফাঁকা থাকে তখন সুযোগ বুঝে প্রান্তিক কেবিনে ঢুকে কথার অক্সিজেন মাস্ক খুলতে যাবে, তখনই অগ্নি কেবিনে ঢুকে প্রান্তিককে হাতে নাতে ধরে ফেলে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন প্রান্তিকে অগ্নি হসপিটালে হাতে নাতে ধরে ফেলে, কমেন্টে জানাও।